Hello game lovers, I am OmarG and welcome to my another gameplay video. আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি ragini a thirsty soul। আজকে হচ্ছে ragini a thirsty soul আমার চ্যানেলে পার্ট 2। এর আগে কিন্তু ভাই আমরা পার্ট 1 খেলেছিলাম, আর পার্ট 1 এর মধ্যে কিন্তু ভাই আমরা ragini র কিন্তু বিয়ের সাথে করছিলাম। আর মনে মনে ভাবছিলাম নান গ্র্যানি এরা যেহেতু আমারে ভাই মারে প্রতিদিন ডান্ডা দিয়ে হাতুড়ি দিয়ে, তাই ভাই ragini র সাথে বিয়ে সাথে করে আমি ভাই সুখে সংসার করবো। কিন্তু ভাই আমার কপালে সুখ নাই ভাই, আমার কপালে সুখ নাই ভাই। ragini ও বালা না ভাই, ragini ও নান গ্র্যানি এদের মতো ভাই জাদু মন্ত্র করে ভাই, এও তোমার শয়তান পূজারি ভাই, আমারও উল্টা পাল্টা ধইরা যেমনে মন এমনে ভাই মারছে কয়েকটা দিন ragini আমারে। যার কারণে ভাই আমি চিন্তা ভাবনা করলাম ragini র সাথেও থাকা যাবে না, ragini র বাসা থেকে আমাদের স্কিপ করতে হইব। চলো ভাই আজকে যেভাবে হোক ragini র বাসা থেকে আমরা স্কিপ করে নিয়ে ভাই। Let's play game শুরু করা যাক। ওকে ভাই গেম শুরু হয়ে গেছে, ডিস্টিং ডিস্টিং। আর এটা হচ্ছে ভাই ragini র স্কুল, মানে আমি ভাই তোদের মনে করছিলাম এটা ragini র বাসা, কিন্তু ভাই আসলে এটা ragini র স্কুল ভাই। আমার ভাই স্কুল থেকে আজকে যেভাবে হোক স্কিপ করতে হইব। আর ragini ভাই মানুষ ভালো না ভাই, ragini ভাই নান গ্র্যানি এদের থেকে ভাই বেশি ডেঞ্জারাস এরা ভাই। ragini তো ভাই একদম তন্ত্রমন্ত্র করা শুরু করে দেয়। আমি জানি না ভাই এখান থেকে কেমনি স্কিপ করবো, তবে ভাই আমার আজকে ভাই স্কিপ করতে হইব। আর জানার মধ্যে আমি এতটুকু জানি ভাই ragini র কোমরের মধ্যে একটা চাবি আছে, আমার যেটা মনে হয় ওই চাবি দিয়ে সম্ভবত আমার স্কিপ করতে হইব। আমি শিওর না ভাই, তবে আমার যেটা মনে আরে বলতে চাই খেলাইছে গোয়াতে প্রথমে ragini র বাচ্চা অর্ধেক খেলাইছে। ragini মারে না মারে না, রাগ করে না ভাই, ভাই দৌড়তে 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 ভাই ragini কেঁপে গেছে গা। প্রথমে ragini দিয়ে খেলাইছে আমারে। আরে ragini আস্তে আস্তে মারামারি করে না বাপু, মারামারি করে না। এরকম দিকটা যেন দৌড়ায় মোড়ায় পড়তেছে ভাই, কই যামু কই যামু কই পলামু কিছু জানি না ভাই। দরজা খুল দরজা খুল ভাই, একদিকটা দৌড় মোড় দিয়া ভাই ফল আগে ভাই। ওরে বাবারে কি জানি কি ফালাই দিছে ভাই, দৌড়তে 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 ভাই দৌড়তে দৌড়তে এই দরজা মরজা লাগাইয়া ভাই আগে স্টপ স্টপ ভাই স্টপ। আমি ভাই এতটুকু জানি ragini র কোমরের মধ্যে একটা চাবি আছে, আমার যেটা মনে হয় ওই চাবিটি হচ্ছে সংসারের চাবি, আর মানে এই স্কুলের চাবি ভাই। বাইরে হলে আরে ragini র বাচ্চা কুত্তা ছাগল গরু ভাই লাই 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 মোহাম্মদ রাসূলুল্লাহ ভাই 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 পলা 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 পলা। আশা করি দেখতো না দেখতো না দেখতো না ভাই, ragini দেখে লাইছিল। ওরে ভাই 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 পলা দেখ পলা দেখ ভাই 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 দেখিস না দেখিস না, ragini রাগ করে না ragini দেবো তো ভাই আলতা সাবান মাথায় দিমু শুরু ওই যে ভাই দাঁড়াই লইছে ওনে ভাই। আমি তো লড়তাছি না ভাই, আমি এনে দাঁড়ায় থাকবো ভাই। ragini ভাই এনে আছে ভাই, ragini এনে আছে ragini র ঘরে ragini র বাচ্চা তুই সাইরা দে আমারে প্লিজ প্লিজ সাইরা দে। এনে দাঁড়ায় দাঁড়ায় কি করে ভাই রান্না রুমের মধ্যে ragini ঢুকছে কি লেগে তো বুঝতাছি না। যাস্তা ভাই যা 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 চলে যাও বাবু চলে যাও, এখানে থাইকো না। ওই যে এনে দাঁড়ায় লইছে ছাগলটা ভাই, না লড়লে আমি তো বাইরে মুখ কেমনে ভাই কও। ragini চলে গেছে চলে গেছে, আস্তে আস্তে বাইরেও ভাই। এখন আমার দেখতে হবে এখানে কি আছে না আছে ভাই, একদম ধীরে সুস্থে রিল্যাক্সে দেখতে হবে এখানে কি কি আছে না আছে ভাই। এটা হচ্ছে রান্নাঘর, আর রান্নাঘরের মধ্যে আমরা কোনো কিছু এমনি তো দেখতেছি না, এদিকে কোনো কিছু নাই এদিকে কোনো কিছু নাই। এখন আমি বাইরে মুখ কেমনে এটা তো বুঝতেছি না। আকে দাঁড়াও, এখানে আমরা একটা জিনিস পাইছি, এটা কি স্পুন, চামচ পাইছি। চামচটা কি করবো বেটা, মানে স্কিপ করতে হইবো। আচ্ছা দেখো আর কি কি আছে ভাই। এখানে একটা জিনিস পাইছি, এই জিনিসটা কি? এটাও তোমার স্পুন নাকি? এটা তোমার হচ্ছে ফ্রক আছে। এটাতে কি করবো আমি বুঝতেছি না ভাই। আর অনেকগুলো ড্রয়ার আছে, ড্রয়ারের মধ্যে আমরা স্মল কেবল পাইছি। আচ্ছা স্মল কেবলটা সম্ভব, ও বুঝছি বুঝছি, কেবলটা কই লাগবে এটা আমরা জানি ভাই, এর আগের পার্টের মধ্যে আমরা দেখছিলাম কেবলটা তোমার একটা ইয়ার মধ্যে লাগবো, কি জানে কই বোর্ডের মধ্যে লাগবো, ঠিক আছে? দাঁড়াও ওইখানে আমি লাগাইতেছি। আর এখানে আমরা একটা কার্ড পাইছি, এটা তোমার লকার কোড। আচ্ছা ঠিক আছে, কোন লকার জানে ভাই বন্ধ হয়ে আছে, ওই লকার আমার এই কার্ড দিয়ে ভাই তোমার খুলতেই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আর এটা কি তারে ভাই, এক মিনিট দাঁড়াও তো, এটা তোমার সেফ বক্স। আচ্ছা ঠিক আছে, এই সেফ বক্স কেমনে খুলে আমি কিচ্ছু জানি না ভাই, তবে সবকিছু খুঁজা মুজা বাই করতে হইব। ragini কই আছো? রাগ করে না ragini, দেবো তোমায় আলতা সাবান মাথায় দিমু চিরুনি ভাই, কারেন্ট আয় পড়ছে কই জানে ভাই, কইতারি না কইতারি না ভাই, কোন দিকে জানে কারেন্ট কুরেন্ট লয়ে পড়ছি ভাই। ঠিক আছে, ধীরে সুস্থে খেলতে হইব, ঠিক আছে, মরণ তো যাইতো না ওই, ঠিক আছে, আস্তে আস্তে খেলতে হইব। আর এটা হচ্ছে তোমার শর্টকাট, ঠিক আছে, তারও শর্টকাটের রাস্তাটা ভাই ওকে করে লাই, ঠিক আছে। এ শর্টকাট, এ আল্লাহ গো, না না ragini ragini ragini, মারে না মারে না, মাইরা দিছে রে ভাই। মনে করছিলাম আমি শর্টকাট দিয়ে আমি যামু গা, আইসি রে। আজকে ভাই যেভাবে হোক ভাই ragini স্কুল থেকে আমার বাইরে হইতেইব, ঠিক আছে। আবার ডে 2 শুরু হয়ে গেছে, রিল্যাক্সে খেলতে হইব ভাই, এখানে সাউন্ড করে দিই, ঠিক আছে। তাহলে ragini এনে এসে পড়বো, আমরা দৌড়তে যামু গা ভাই, কোনো সমস্যাই নাই ভাই, ঠিক আছে, রিল্যাক্সে খেলো। আমি ভাই দেখতে আর কোন জায়গায় কি আছে না আছে ভাই, দাঁড়াও দাঁড়াও রিল্যাক্সে দেখে আর কোনো জায়গার মধ্যে কোনো কিছু আছে, এই রুমের মধ্যে তো কোনো কিছু আমার সহায় পড়তেছে না। তো চলো আমরা এদিক দিয়ে যামুগা, যেহেতু আমরা এনে সাউন্ড করছি ragini অনেক দৌড়ে মোড়ে এই সাইডে এসে পড়বো, আমরা এদিক দিয়ে যামুগা, একদম রিল্যাক্সে খেলবো, ঠিক আছে, কোনো সমস্যাই নাই ভাই। ওকে ভাই দাঁড়াও, আমি অনেক মোটামুটি একটু একটু স্কুলটা বুঝি না লাইছি কোন জায়গার মধ্যে কি আছে, আমি এখনো ভালো করে চিনছি না, তবে মোটামুটি চিনছি, ঠিক আছে, মোটামুটি বটকা বুটকে অনেক কিছু চিনছি। দাঁড়াও, এখানে কোনো কিছু আছে না? এখানে কোনো কিছু আমি দেখতাছি না। ragini দেখ কালাইছে কি সাউন্ড করে না কেমনে আমি বুঝি না রে ভাই, সাউন্ড মাউন্ড না করে দৌড়ে আইতাছে ভাই দূর থেকে, কই যাবো মনে আমি? মারিস না মারিস না ragini, মারিস না মারিস না, মাইরো না মাইরো না, কাউরে কই যাবো, কই কোন দিকে যাবো, কোন দিকে যাবো, কই গিয়ে বলাম আল্লাহ গো, মাইরে বুকো আনা আমারে। ragini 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 রাগ করে না ragini, কই যাবো মনে, রাগিনীর বাচ্চা পিছনে লেগে গেছে গা। আর এখানে একটা লকার কোড আছে না, লকার কোডটা হাতে রেখে দিই, ঠিক আছে, আইলে একদম খবর আছে রাগিনীর বাচ্চা কুতা আমার মধ্যে কিস আইতো না মনে হয় না, আইবা ragini এখানে আইছো না কিন্তু, ঠিক আছে, কুত্তা কামড় দিব। ওকে গেছে গেছে গেছে, ragini এখানে নাই, ঠিক আছে। সাউন্ড মাউন্ড না করে চুপচাপ কেমনে দৌড়ে আইতেছিল দেখছো, ধরতে পারলে তো একদম হাড্ডি গুড্ডি ভেঙ্গে লাইতো ভাই। আচ্ছা এর মানে পলানো যাইবো, ঠিক আছে। আচ্ছা পলানোর এখন আপাতত দরকার নাই আমার, এখন এখান থেকে স্কিপ করতে হইবো। কেমনে স্কিপ করবো বুঝতাছি না ভাই কোনো কিছু ভাই। আগে নিচে কি তা ভাই নিচে রাগিনীর তন্ত্র মন্ত্র করে। আচ্ছা যাক সমস্যা নাই, ragini সম্ভবত অন্যদিকে গেছে, আমি অন্য যাবো ভাই, কোনো সমস্যা নাই। আর এটা কিন্তু ওই ভাই কার কঙ্কাল মঙ্কাল যেন ঝুলাই রাখছে ভাই, কইতারি না ভাই, তোর কি জানে কইতে না আয়া পড়ছি। ragini এমনি সুন্দর আছিল, কিন্তু রাগিনীর লগে ঘর সংসার করন যেত না, কারণ ragini ভাই সমস্যা আছে ভাই, ragini ভাই তন্ত্র মন্ত্র করে বেশি বেশি করে। আর ওই এটা একটা সুইচ আছে, সুইচ ও বুঝছি ভাই, উপরে যে আমি কারেন্ট অন করছিলাম না, এইটাই তোমার এই যে সুইচটা ভাই, বুঝছো, এই যে এই খুলে গেছে কত সুন্দর করে দেখছো। আরে এটা ইজি পিজি গেম দেখছো, বাচ্চারার গেম। আচ্ছা এটা এদিকটা আমরা পরে যাইতেছি, আগে দেখলো এই দিকটা কোনো কিছু আছে কিনা, সব দিক ভালো করে চেক করতে হবে এখন আমাকেও, ঠিক আছে। আর একটা লকার কোড আছে আমার কাছে, লকার কোডটা কই লাগবে আমি জানি না, এটা বন্ধ, ঠিক আছে, সমস্যা নাই। আমার কাছে একটা লকার কোড আছে, লকারটা অবশ্য কোন একটা লকারের মধ্যে, এই যে এটার মধ্যে তো আমার হাতের যে কালারটা মানে কাঠটা, এই কাঠের সাথে এটা মিলে কিন্তু। ও বাবা, এখানে আমরা ভাই একটা সিজার পাইছি। ইয়েস, সিজারটা কি করবো আমি জানি না, আমি সিজারটা কি করে আমি জানি না ভাই, তবে সিজারটা ভালো কিছু একটা করা যাইতে পারে, সমস্যা নাই। চলো আমরা এটা দিয়ে যাবো। আরে ভাই কই আয়া পড়ছি রে ভাই, কোন দিক দিয়ে আয়া পড়ছি? এটা কি তারে ভাই, এটা কেন রে ঝুলতাছে? হ্যালো, আরে তুমি কেদা? ও ভাই সুপারম্যান দি রে ভাই, ও সুপারম্যান কি অবস্থা? ও এখানে একটা দড়ি আছে, ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা, আমার মনে হয় দড়িটা কাটতে হবে সিজার দিয়া, কিন্তু দড়িটা কাটবো কেমনে? ওই রুমটার মধ্যে গেলে সম্ভবত আমি দড়িটা কাটতে পারি ওই যে জানালা দিয়া, কিন্তু ওই রুমটা যাবো কেমনে? তাহলে দুতলার মধ্যে কোন একটা রুমের মধ্যে ঢুকলে সম্ভবত আমি দড়িটা কাটতে পারবো ওই সিজার দিয়া, ঠিক আছে। আইকু আইকু ভাই, মানে ব্রেন ব্রেন বুঝতেই OmarG ব্রেন। চলো এখন আমরা দুতলার মধ্যে যাই, দুতলার মধ্যে গিয়ে ওই রুমটা আমরা খুঁজে বাই করতে হবে, যে রুমটার মধ্যে আমরা এই যে ইয়া সিজারটা দিয়ে ওই দড়িটা কাটতে পারবো। চলো, ও এদিকে তো দরজা খুলে গেছে, ওই রে এইখানে দরজা খুলে গেছে গা, এটা কি তারে ভাই? হ্যালো ও ভাই, আস্তা বাবা, ভাই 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 ভাই, এটা কি তার স্কেলেটন বডি ভাই, কার তারে কঙ্কাল মঙ্কাল যায় না, ঝুলতা চাল্লাই জানে ভাই। চলো এদিকটা যাই ভাই। ওকে, এখানে আমরা আরেকটা রুমের মধ্যে আইসা পড়ছি, আর এখানের মধ্যে কি করবো এনে আমরা জানি না ভাই। এখানে আরেকটা দরজা আছে, ঠিক আছে। এই দরজার মধ্যে এখানে হোয়াইট ব্ল্যাঙ্কেট আছে, হোয়াইট ব্ল্যাঙ্কেটটা কি করে আমি জানি না ভাই, হোয়াইট ব্ল্যাঙ্কেটটা কি করে, এটা করবো কিটা দিয়া ভাই? আর এনে কি আছে? এনে এনে কোনো কিছু নাই, জাদু মন্ত্র কিছু আছে। আর হাতে তো একটা দড়ি, মানে দড়ি কাটার যে সিজার পাইছে, ওই রুমটা খুঁজে বাই করতে হবে, যে রুম থেকে আমি যে এটা কাটতে পারবো। মানে কাটবো কোন ধারে ভাই? এটা কি খুলবো? হ্যালো হ্যালো হ্যালো, না এটা খুলতো না, এটা খুলবো, এটা খুলতো না, এটা ব্লক করে রাখছে। আমি কি করতাম ভাই, কোনো কিছু বুঝতাছি না ভাই, সাতার মাথা কুচু মাথা কিচ্ছু বুঝতাছি না, আমি কি করবো? আচ্ছা এই দিক দিয়ে কিছু করা যাবো, এই দিক দিয়ে, ও এই যে, এই যে, এই যে, এই দিকটা কাটা যাবো ভাই, বুঝালিছি বুঝালিছি, এটা কাটা যাবো এন্দা। এই যে ভাই, এই যে ইজি পিজি ভাই, এই যে কত সুন্দর কাটটা লাইছি ভাই, এটা ফালাই দে, এটা আনতে দরকার নাই, সব নিচে সইরা থাকুক ভাই। চলো ভাই, অনা বাবা ভিতরে পড়ি, ভিতরে এসে পড়ছি। আর এনে একটা কি পাইছি, কি জানে পাইছিলাম ভাই, হোয়াইট ব্ল্যাঙ্কেট না কি জানে একটা পাইছিলাম ভাই, এটা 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 কি করবো ভাই? এই যে কম্বলটা আমি কি করবো? সাতার মাথা কুচু মাথা কি ভাই কি করতাম কোনো কিছু বুঝতাছি না। আর এটা কি ভাই? এই এই ভাই বিশ্বাস করে আমি কইতারি না কেমনে জানে লাগে গেছে। আমি এটার কাছে আসার পরে মানে কই জানে টিপতে, ও বুঝছি বুঝছি ভাই, এতক্ষণে বুঝছি, হোয়াইট ব্ল্যাঙ্কেট দিয়ে আমার এটারে ভাই পরাইতে হইবো। আমি বুঝতে লাইছি ভাই, এই ধরনের একটা পাজল তোমার নান গেমের মধ্যে ছিল, নান ইভিল নান গেমের মধ্যে, ইভিল নান গেমের মধ্যে তোমার এরকম তিন চারটা জিনিস লাগানোর পরে এখানে একটা শয়তান হইতো, শয়তানটারে ভাই আইসা ইভিল নান পূজা করতো। এই ফাঁকে আমরা শয়তানের কোমর থেকে, ওই যে ইভিল নানের কোমরের থেকে আমার একটা চাবি টাবি কালেক্ট করা লাগতো। সেম প্রসেস মনে হয় এখানে করতে হইবো। আমি একটা জিনিস লাগাইছি, এরকম আরো দুইটা জিনিস লাগাইতে হইবো। এই যে ব্ল্যাঙ্কেট তো লাগাই দিছি, এরপরে তোমার মাথা সম্ভবত লাগাইতে হইবো, আর কিছু একটা লাগাইলে ও বুঝছি, আমি এতক্ষণে বুঝতে লিছি ভাই, এটারে আমার ওই শয়তানটা বানাইতে হইবো, ঠিক আছে? ইভিল নান গেমের মতো সেম শয়তানটা বানাইতে হইবো। বানাইলে তারপরে এটা দিয়ে আমরা যেটা করতে পারবো, এই যে শয়তানটা মানে আইসা ওই যে ragini পূজা করবো, তো এই ফাঁকে আমরা কি করবো, ওই কোমরের থেকে চাবি লয়ে যাবো। বুঝ চালাইছি বুঝ চালাইছি বুঝ চালাইছি, এটা সহজ গেম, বাচ্চারার গেম ভাই, ইজি পিজি গেম, এটা গেম খেলে। আরে বাবা রে, ওই ragini ragini ragini, আরে ভাই যাই Sorry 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 sorry, আরে ভাই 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 ভাই, ragini তন্ত্র মন্ত্র ইয়া করতে করতে, জাদু মন্ত্রের পূজা করতে করতে তারপরে রাগিনীর অবস্থা খারাপ হয়ে গেছে। এই যে ভাই পাখাগুলো পাইছি, এই পাখাগুলো নিয়ে লাগিয়ে দিতে হইবো। দাঁড়াও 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 দাঁড়াও, ওয়েট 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 করো, একটু ওয়েট করো, একটু ওয়েট করো। এই পাখাগুলা নিয়ে উপরে লাগাই দিব, বুঝা গেছি ভাই। ওই যে উপরে যে কঙ্কালটা দেখছিলাম না, ওই কঙ্কালটা আমার এখন শয়তান বানাই দিব। পাকাও পাইছি, কাপড়ও পরাই দিছি, শুধুমাত্র মাথাটা লাগাই দিতে হইবো, তাইলে সম্ভবত শয়তান হয়ে যাবো গা। কিন্তু মাথা ফামু কই ভাই, মাথায় তো গায়েব হয়ে গেছে, মাথা ফামু কই? আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি মনে একটু গেমটা হালকা পাতলা বুঝা লাইতাছি কি করতে না করতে। আর এখানে এটা খুলতে, ও ওকে, এখানে একটা নীল আছে, এটা খুলতে মানে ক্রোবার লাগবে। এর আগের পার্টের মধ্যে তো আমরা ক্রোবারও পাইছিলাম, আর ক্রোবার মোবার আছে কই রে ভাই? আচ্ছা দাঁড়াও, আছে আছে, খুঁজে বাই করতে হইবো। খুঁজে দেখো পাবে কুতুর নক্ষত্র মাঝে। না এখানে তো কোনো কিছু দেখতাছি না, না এখানে কোনো কিছু নাই। ঠিক আছে চলো, এই পাখাগুলো এখন আমরা উপরে শয়তানের মাথার মধ্যে লাগিয়ে দিয়ে পড়ি, মানে ডানার মধ্যে পিছনে লাগিয়ে দিই। চলো এখানে তো কোনো কিছু দেখতাছি না। চলো এটার ভিতরে কোনো কিছু আছে? এখানেও কোনো কিছু নাই। সবগুলা জায়গা জমি দেখতে হইবো, ঠিক আছে, কোনো কিছু বাদ দেওয়া যাইবো না। না এখানেও কোনো কিছু দেখতাছি না। চলো এখন আমার এই পাখা লয়ে যাইতে হইবো উপরে, উপরে গিয়া তারপরে ওই যে মানে শয়তানরা আছে না, ওই শয়তানরা পড়াই দিতে হইবো। ওকে, ওই কেডা রে, কেডা রে, কে সাউন্ড করলো না? আমি জানি না ভাই কি জানি সাউন্ড করছে। এখানে কোনো কিছু নাই, ঠিক আছে, এদিকে কোনো কিচ্ছু নাই, ঠিক আছে। চলো এখন আমরা যেটা করতে হইবো সেটা হচ্ছে, ও এখানে আরেকটা রুম আছে, এই রুম তোমার ক্লোজ করে রাখছে। কি লাগবো আমাকে? চাবি নাই ভাই, চাবি থাকলে না খুলতাম ভাই। আচ্ছা চলো এটা আমরা পরে দেখবো। এখন আমার যেটা করতে হইবো, ভাই রাস্তা তো অভাব নাই ভাই, ভুলভুলাইয়া টাইপের রাস্তা বাট। আচ্ছা চলো ভাই এখন আমার উপরে যাইতে হইবো, উপরে গিয়ে ওই শয়তানের মানে কঙ্কালের পিছনের মধ্যে এই যে এই পাখাটা লাগিয়ে দিয়ে দিব। ওই ভাই ragini প্লিজ এনে থাকুন আশেপাশে, রাগ করে না ragini, দেবো তোমায় আলতা সাবান মাথায় যে মসুরুনি উপরে তাইস না ভাই, উপরে তাইস না। ওকে আশা করি উপরে নাই, ঠিক আছে। ওরে ভাই ragini এই দিক দিয়ে আইতাছে। ওই ragini চল, মাইরা লেবো মাইরা লেবো। আরে রাগিনীর বাচ্চা কুত্তা ছাগল গরু মিলে কই যামু? আরে যামু কই বুঝতাছি না। সাতার মাথায় এনে কি পাইছি? এনে সিজার পাইছিলাম, তোর সিজার দরকারই নাই ভাই, অনেক কি করমু? আরে মাথা পামু কই ragini, মাথা কই আছে এটা ক ভাই। ragini মানে তোর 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 শয়তান বানাইতাম, শয়তানের মাথা পামু কই এটা ক। মানে হচ্ছে ডানা দেয়া ওনে লাগাইতে পারবো, এটা বুঝতে লাইছি। অনেক শয়তানের লাগা পাম, মাথা মাথা পামু কই, মাথা পামু কই চাতার মাথা। আচ্ছা আরেকটা জিনিস আমার দরকার, ক্রোবার। ক্রোবারটা যদি পাই তাহলে ওইখানে নীলটা খুললে দেখতে পারবো ওইটার ভিতরে কি আছে। মানে ক্রোবার পামু কই ছাতার মাথা রে, একটা পাইলে আরেকটা পাই না, ক্রোবারটা কই খুঁজমু? আচ্ছা সবগুলা লকার খুঁজে দেখে লইবে কোন জায়গার মধ্যে ক্রোবার আছে। আজকে তো গেম অবশ্যই আমি শেষ করবো, শেষ কইরে ছাড়মু ভাই। তোমরা কি মনে করছো আমি খেলা পারি না? OmarG খেলা পারে, অবশ্যই পারে। আর এখানে ওল্ড বুক পাইছি, এ বুক কই লাগবো ভাই? আমি কইতারি না ভাই, আমি কইতারি না ভাই, কোন কি দিকে কোন দিকে কি হইতাছে না হইতাছে আমি কিচ্ছু কইতারি না ভাই। এখানে একটা ক্লাসরুম, ক্লাসরুমের মধ্যে তো বই সই লাগার কথা না। চলো এখানে আরেকটা ক্লাসরুম, এই ক্লাসরুমের মধ্যে বইটই না, এনে তো বইটি লাগার কোনো কিছু দেখতাছি না। এখানে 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 আরেকটা, এ ভাই এতগুলা বই কেলে কেন ভাই? এ বইয়ের তো কোনো না, এ বইয়ের কোনো কাজ নেই আশা করি। ওল্ড বুক, এনে ওল্ড বুক, এটা ওল্ড বুক, সব দিকে শুধু ওল্ড বুক। এই যে এটাও তো ওল্ড বুক মনে হয় না? হ্যাঁ এটি ওল্ড বুক। এটি হচ্ছে তোমার এই যে ইয়ারে ভাই, ভাই, ভাই।
ভাই দেখছি না ragini সাউন্ডই করছে না, এর সিসি সাউন্ড মানে শ্বাসের শব্দ শুনে আমি বুঝা লিছি ragini আইতাছিল। ভাই কি রে ragini, তুই আইবি, তুই সাউন্ড করবি না, কাশি মাসি দিয়ে আইবি না, তুই ভূত করে ধরতে এফোর্ট, এটা কোনো কথা? তার ভাই ডানালো ডানালো ভাই, এই ডানা মানা লাগাই দিমু মনে ভাই ইয়ার মধ্যে, তারা ওইখানে শয়তানের মধ্যে ডানা লাগাই দিমু। তারা দেখলে লাগবো না ডানা লাগার কথা ভাই, দেখলে এ লাগছে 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 লাগছে, মাথা লাগবো লাই, মানে শুধু মাথা লাগবো, মাথাটা লাগাইতে পারলে কাহিনী শেষ ভাই। লাগা লজ্জা লাগা লজ্জা লাগা ভাই, এনে ফলা ভাই আপাতত ভাই অনেক কই মাথা হামু কই। আমার অনেক যেটা মনে হয় আমি যদি অনেক ক্রোবার পাই তাহলে ক্রোবার দিয়ে ওই যে নীলটা আছে না, ওই নীলটা খুললা ফেললে ওই রুমের ওই যে একটা সিক্রেট একটা জিনিস পাইছিলাম না, রাস্তা পাইছিলাম না বাথরুমের মধ্যে, ওই বাথরুমের মধ্যে সম্ভবত আমরা ওই মাথাটা পাবো আমার যেটা মনে হয়, ঠিক আছে? আমি অনেক শিওর না, তোমার যেটা মনে হইতেছে আর কি। ভাই দেখো এরকম কোন একটা মাথা সম্ভবত এনে ছিল, এটা গায়েব হয়ে গেছে এখান থেকে। চলো এখন আমার মাথাটা খুঁজে বাই করতে হইবো। চলো মাথা কয় মুখ কই দাদা ragini র বাচ্চা, সরি মাথা ভাল লাগে না, মাইরেই দিছে ভাই। ভাই আমি কিন্তু ভাই সবকিছু কইরে লাইছি, গেমের কাহিনী কুনি সব বুঝা লাইছি, জাস্ট আমার এখন ওই যে ইয়াটা লাগবো, মাথাটা লাগবো, মানে ওই যে কঙ্কালটা বানাই, মানে কি জানি কই মূর্তিটা বানানোর লেগে মাথাটা লাগবো, জাস্ট মাথাটা যদি আমি কালেক্ট করতে পারি তাইলে গেম শেষ। এখন আমার ক্রোবার খুঁজতে হবে, একদম চুপচাপ। ক্রোবার কই আছে এটা দেখো ভাই, ক্রোবার কই আছে রে, সাতার মাথা ভাল লাগে না, সাতার মাথা এটা কি লইতে পারমু না? ক্রোবার নাই আশেপাশে, ক্রোবার ক্রোবার এটা কি তারে ভাই? এনে একটা বই আছে, এই বইটাকে আমি লইতে পারমু? হ্যালো হ্যালো, না এই বইটা লন যেত না, ঠিক আছে। ক্রোবারটা আচ্ছা এই দিক দিয়ে কি আছে? ওই এই দিক, ও আচ্ছা এই দিক দিয়ে আমি স্কিপ করতে পারবো, ঠিক আছে। এটা খুলতে মাস্টার কি লাগবো? চলো মাস্টার কি কই আছে এটা খুঁজ দিব। আর এখানে সুইচ টুইচের তো কোনো কাজই নাই, চলো ভালো করে আগে এক্সপ্লোর করি, দেখলে আর কোনো কিছু আছে কিনা বাকি সাকি। না এটা তো ধরনে যাইতো না। ক্রোবার আছে কই? আরে দাঁড়াও ভাই দাঁড়াও, একটু সাবধানে খেলতে হবে। আরে তুই কালে যে কোন দিক দিয়ে জানে ভাই, আমি বুঝি না শিকার মিকার দানা খেললে আমি বুঝি না কোন দিক যাইতাছে না আইতাছে। ঢুকমু কই দিয়া, জামু কই, কি করমু কিচ্ছু বুঝতাছি না ভাই, বিশ্বাস করেন রাসেল ভাই আমি জামু কই। এ ভাই এ ভাই এ ভাই এ ভাই ঢুকো না ঢুকো না ঢুকো না প্লিজ প্লিজ। আরে ragini না, দেখা লাইছে গো, মারা লেবো মারা লেবো দূর তো সাতার মাথা ভাল লাগে না গো, আর কই যামু মনে ভাই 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 আমার অনেক ক্রোবার লাগবো, ক্রোবার লাগবো, ক্রোবার আছে কই? ক্রোবার আম্মু কই? তার মাথা ভাল লাগতেছে না, আর ভাল লাগতেছে না, আর খেলাটা ভাল লাগতেছে না। এটা লমু না, crowbar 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 crowbar, football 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 লঞ্চা, হ্যাঁ ফুটবল তো লঞ্চা, ফুটবল তো আমি কারে ড্রপ দিব? ওই এ মাথা লাগে না, এটা তো খুব, এটা তো ইগল ফাঁকির মাথা ভাই, এ মাথা তো কোনো কাম নাই ভাই। ফুটবল না কি করবো ভাই, কিছু ভাই বুঝতেছি না। ক্রোবার দেশ একটা ক্রোবারটা ফাইমু, আরে ফরিস্তা ইগল ফাঁকি, ইগল ফাঁকি, ইগল ফাঁকির আবার শরীরও আছে, এটা এরকম তো বন্ধ, ঠিক আছে। অনেক ক্রোবারটা ফামু, ক্রোবারটা আছে কই? এটার ভিতরে ক্রোবার আছে আমার মনে হয়, বক্সগুলো খুলতেইব নাকি? এন তো ক্রোবার নাই ভাই, আমি ক্রোবার অনেক কই ফামু? এ ভাই আমার ভাল লাগতেছে না ভাই, ক্রোবারটা কই পামু অনে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সাবধানে সাবধানে খেলতে হইবো। আর রাগিনীর বাচ্চা জানে কোন দিক দিয়ে আমি সাউন্ডও পাই না, মাঝে মাঝে চুপচাপ দৌড়ায় পড়ে। রোবটটা আছে কইডই তো বুঝাচ্ছি না ভাই। আমি ভাই একটা কাজ করি ভাই, সবগুলা লকার খুলমু। এই ragini নিয়ে আসছিল ভাই, আচ্ছা দাঁড়া দাঁড়া ভাই, দেখলি সবগুলা লকার খুললা দেখলি এনে ক্রোবার আছে। ragini এই দিক দিয়ে গেছে ভাই, তারা ভাই এখানে কোনো ক্রোবার নাই, ঠিক আছে। এগুলো এখানে সবগুলা লকার খুললে সম্ভবত আমি এখানে ক্রোবার পাইলেও পাইতে পারি। দাঁড়াও সবগুলা লকার আগে খুললে দেখলে এখানে এই তো ভাই ক্রোবার পাইছি। এ হে হে, ঈদ মুবারক সোমবারে ভাই দিছি এনে ইয়া ফালাইয়া ক্রোবারও পাইলাইছি ভাই, ঈদ মুবারক ভাই। চলো চলো, মানে এটা খুলো লাগতো না ভাই, চলো ওই যে একটা নীল দেখছিলাম না ভাই বাথরুমের মধ্যে, ওই বাথরুমের ওই পাজলটা সলভ করি চলো, তাইলে সম্ভবত আমি কিছু না কিছু পাইলাইতাম পারি। চলো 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 চলো, কোনো ragini তাই আরে ভাই কালা ভাই ধরতে ভাই ক্রোবার পাইছি ভাই, ক্রোবার পাইলাইছি, তার মানে গেম শেষ করলে মনে। চলো চলো, ragini পিছে লেগে গেছে ভাই, দৌড়তে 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 এক দূরে বাথরুমে, এক দূরে বাথরুমে যাবো ভাই, মানে বাথরুমে দৌড় দিয়ে পলাইতে ভাই, কিচ্ছু করার নাই ভাই, দৌড়তে দৌড়তে ভাই উমরজি দৌড়তে, আশা করি ধরতে পারতো না, ঠিক আছে। আমরা দৌড়ে মুড়ে আইসা পড়ছি, গেম তো এখন শেষ করলাম, গেম এখন শেষ। চলো এখানে এই যে বাথরুম, এই বাথরুমে ঢুকে না গেলে আরে ঢুক বাথরুমে ঢুক। চলো বাথরুমে ঢুকে গেছি, এখন আমার এই নীলগুলো খুলতে হবে সম্ভবত। এই তো নীলগুলো খুলো, এটাও খুলো, ঠিক আছে। প্লিজ ক্রোবার দিয়া দিস ভাই, এর কুসুকু ক্রোবার বলে মাথা মাথা দিয়া দিস ভাই, মাথা লাগবো না আমার একটা, সম্ভবত একটা মাথা টাথা এনে ফাইলে পাইতে পারি, ঠিক আছে। এটা কি তারা দিছে? এই হরিণের মাথা পাইলাইছি। তারা এনে আর কি কি আছে দেখলে, অনেকগুলো বল আছে, আর বলের দরকার নাই। এই যে ভাই এই মাথায় আমার দরকার ভাই। চলো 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 চলো, এদিকে যেহেতু সাউন্ড করছি তাহলে ragini এখন সম্ভবত এই দিক দিয়ে, কোন দিক দিয়ে ভালো লাগছে ভাই, তারা দেখলে দেখলে ভাই ragini যে দিক দিয়ে বের উল্টা দিকে আমি দৌড় মারবো ভাই, কোনো কথাই নাই ভাই, উল্টা দিকে ভূত করে দৌড় মারবো ভাই। কোন দিক দিয়ে ভাই, দুই দিক দিয়ে খেয়াল রাখতে হইবো ভাই। ওই যে এই দিক দিয়ে আইতাছে ragini, দরজা খুলতাছে মনে হয়। এই যে ragini রাগ করে না ragini, এই ragini ভালো আছো নি? এ ragini ঢুকতে পারতো না আমি জানি ভাই, ragini তুমি তো ঢুকতে পারতো না ragini, আমি তো জানি। একে ঢুকতে আসলে ragini তুমি কি আইছো? ও ragini ঢুকতে পারে, আরে না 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 না, ঢুকতে পারে না, ঢুকতে পারে না, রাগিনীর সমস্যা আছে, কোমরের সমস্যা। ragini ওরে ragini আটকে গেছে গা। ragini দেখছো কত সুন্দর করে শাড়ি পরছিল, আরে বেচারি এ ঢুকতে রে, এ ragini ঢুকতে পারে, এ ragini, আরে আমি তো ভুলে গেছিলাম রাগিনীর কম, মানে ragini তোমার বয়স কম, হে ঢুকতে পারে ভাই, আল্লাহ ধরতে ভাই, রাগিনীর কোমরে কোনো সমস্যা নাই ভাই। ধরতে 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 রাগিনীর অনেক ভাই পিছনে দৌড়াইতে দৌড়াইতে উপরে লয়ে দিতে হইব। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, আরে কান মাথা ভাই, শোল মলতে কেমন ডরে গেছিলাম ভাই, তাড়া তাড়া সমস্যা নাই। ragini আসো আসো আসো, কামান কামান, কোন দিক দিয়ে ভাই, কোন দিক দিয়ে আল্লাহ জানে ভাই, দৌড়তে দৌড়তে আমরা এনে দাঁড়াই, এনে দাঁড়াই, ঠিক আছে, এ জায়গার মধ্যে দাঁড়ামু। ragini আসো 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 আসো, কোন দিক দিয়ে? আর আয়োস তারে ছাতার মাথা কোন আয়ে না গেলি কা? ওই ragini কই তুমি? বুঝতাছি না ভাই ragini কোন দিকে আছে ভাই। তার ragini রে ভাই দৌড়ে উপরে লয়ে যেতে হইব, ঠিক আছে। তারপর মাথার উপরে সেট করে দিব, তাইলে তোমার ragini তোমার ওইটার পূজা পূজা টুজা করা শুরু করে দিব শয়তান রে। তারপর আমি কি করবো, ওর কোমর থেকে চাবি লয়ে এন্টি স্কিপ করে লামু। কই আছে ragini? আসো, ড্রপ দিমু, এটা ড্রপ দিলে দেখো ভূত করে আইফোর দৌড়ে ভাই। এ তাড়াতাড়ি আই, আরে ভাই লস তাড়াতাড়ি ল ভাই, ঠিক আছে। ragini আসো আসো, অনেক কেন জানি ড্রপ দিছে কি জানি, আরে কই রে ছাতার মাথা আয় না কি লিগে কি করতাছে? ওই ragini কই আসো তুমি?
বুঝলাম না কাহিনীটা, খেলা লীলাটা তো বুঝলাম না ভাই, কোন দিক দিয়ে আছে আয় না কেলিগা, কিছু তো দেখতাছি না ভাই, অন্ধকারের ঘরে অন্ধকার, মানে একটু লাইট মাইটের ব্যবস্থা করে নাই ragini। কিরে তুই আটকে মাটকে গেলি কোনো জায়গায়? বুঝতেছি না ভাই, আমি আগে ভাই এটা উপরে সেট করি কে ভাই, পরে ভাই এটা হারাইলাম, ওইটা হারাইলে আরেক কাহিনী হয়ে যাবো গা। এরপর উপরে সাউন্ড করল, এই ভাই কোন দিকটা যেন দেখ কালিস আমারে, বুঝলাম না, কোনো গুপ্ত গুপ্ত রাস্তা মাস্তা আছে নাকি? না না ভাই তাতে দৌড়তে দৌড়তে ভাই আমি এটা লাগাই দিই ভাই, কাহিনী গুনি চিরা মুচিরা হোগা ভাই, এনে এটা আমি লাগাই দিছি ভাই, শয়তানের মাথা মুতা লাগাই দিছি, আমি এনে ফলাই থাকবো ভাই। ragini আয় আয় আয়, এনে ফলাই দিই ভাই, আমি কেউ চিনি না ভাই, এনে ফলাই থাকবো ভাই, এনে শয়তানের মাথা মুতা এনে লাগাই দিছি ragini, এনে এটা পূজা করবো, তাহলে আমি ভাই এন থেকে কি করবো, রাগিনীর কমর থেকে চাবি লইলাম ভাই। প্ল্যান প্ল্যান এটা হচ্ছে প্ল্যান, ঠিক আছে, হইবো হইবো সবকিছু হইবো ভাই, যেমন হোক রাগিনীর কমরের থেকে চাবি লইতে হইবো। আয় না কে লিগা আইতাছে ragini, আসো। হেলা লীলাটা তো বুঝলাম না, আইতাছে না কে লিগা ragini রে, কই তুই ভাই? ভাই ভাই দেখছে নাকি, দেখছে নাকি, তুমি কি দেখছো ragini? আরে ভাই রে ভাই, তুই কই রে সাতার মাথা আয়স তাকে লিগা? আরে রাগিনীর বাচ্চা দেওস্তা, তুই ফুজা মুজা করস তাকে লিগা তোর ইয়ারে কি আটকে গেল গা ভাই? আমার যেটা মনে ragini আটকে গেছে গা। এ ragini তুই কি আটকে গেছিস গা কোনো জায়গায়? ভাই ragini মনে ওই সিপার মধ্যে আটকে গেছে গা, ragini আইতে পারতাছে না, তারা ধরে লুয়ে গা। ওই ragini কই তুই? ভাই ragini আটকে গেছে গা, শিওর ragini আটকে গেছে গা ভাই, একটু পর পর ডুব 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 করতেছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ragini নিয়ে আইতাছে ভিতর থেকে। আরে তুই বাথরুমের সিপার মধ্যে কেড়ে ঢুকছস আমার বুঝা ভাই, যদি এনতে নাই বাইরে তুই পারস তাহলে এনে কেড়ে ঢুকছস, কোন দিকে গেছে রে ভাই, কোন দিকে গেছস, কই আটকাইছস? মানে কই আরে অনে ভাই আমার ভূত খুঁজে ভাই করলো, ওই যে কইছি না ভাই আটকে গেছে, কইছিলাম না ভাই আটকে গেছে গা। মানে তুই অনেক তুই মিলিটারি ট্রেনিং দিতেছস নাকি? ওই ragini তুই ট্রেনিং দে, আমি তোর ইয়ার থেকে কোমরে থেকে চাবি লয়ে যাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওকে ragini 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 ragini, দাঁড়া দাঁড়া চাবি লয়ে দিতে, দাঁড়া দাঁড়া চাবি দে, চাবি লো, আরে তো চাবি লইতে পারতাছি না তো, দাঁড়া, আরে একটু এত কম লো, একটু কম লো, আস্তে আস্তে লো, দাঁড়া দাঁড়া, এত চাবি দে, চাবি দে, দাঁড়া দাঁড়া, এটা আরে এটা তো সহজ জিনিস আছে রে ভাই, আটকে দিমু, তারপরে এত চাবি লয়ে যাবো গা, দাঁড়া দাঁড়া দাঁড়া, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, চাবি লো, চাবি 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 তো লইতে পারতাছি না, ওই পিছে দেখ আটকে গেছে রে ragini, আটকে গেছে, ওই ragini হ্যালো ভাই, বুঝলাম না হেলা লীলাটা তো বুঝলাম না ভাই, এ ভাই এ ভাই দাঁড়াও দাঁড়াও, চাবিটা চাবিটা লইতেইব, চাবিটা লইতেইব, চাবিটা লইতেইব, দাঁড়া দাঁড়া, রাগিনীর ওই সাইড থেকে ভাই আনতেইব, দাঁড়াও এক মিনিট, দাঁড়াও দাঁড়া দাঁড়া, আমি আইতাছি আইতাছি, ঠিকই আছে ভাই ঠিকই আছে, আমি ভূতের বাড়িতে স্কিপ করবো কি, ভূতের ভাই আমার এই কি করতে হবে, সিফা সাফাতে ভাই করতে হবে। আরে তুই অনেক কেড়ে গিয়ে ঢুকছিস আমার বুঝা কি রে, কি এটা আটকে গেছে নাকি? এ প্ল্যান সরা, তারা প্ল্যান সরা, আমার বউ আটকে গেছে গা, তারা তারা আইতাছো, আইতে পারবি নি অনে? ওই ragini আসো আসো আসো, এদিকে এদিকে আসো আসো, ওই তো পারবা পারবা, তুমি পারবা, হাসে পারে মুরগি পারে তুমি, আরে আয়স তাকে লিগে আয়স না রে, আরে ভাই মারা লেবি আমারে, মারা লেবি, মারা লেলে তোর গ্লিচ শেষ হইব নি, মানে মারালা মার মারতিও না কিরে, ওই মারিও না আমারে, দেখছো আরে কইতাছে উমর তুমি চাইও না, নতুন বিয়া শাদী করছো আমারে, তুমি প্লিজ আমারে ছাইরা চাইও না, এরকম কইতাছে না। তোমারে তো, তোমার ছাইরা তো অবশ্যই আমি যামুগা, কারণ তুমি জ্ঞানী না এরার মতো তন্ত্রমন্ত্র করো, জাদুবিদ্যা করো, তোমার সাথে তো আমার সম্ভব না ভাই। আমি তো মনে করছিলাম তুমি ভালো মানুষ, তোমার সাথে সংসার মংসার করবো, কিন্তু না তুমিও ভালো মানুষ না। দিয়ে তোমার কমরেতে চাবিটা একটু দাও তো, মারো না, হ্যাঁ চাবিটা মারে না, দিয়ে কিছু করে না, দেখছো? এ ragini মারতি না এই ভাই দেহ কিচ্ছু করতেছে না, ragini গ্লিচ খাইছে সম্ভবত। তুই অনেক গ্লিচ খাই বয়ে থাক, আমি তো চাবি লইয়া যাইগা। চাবি দে চাবি দে চাবি দে চাবি দে, কিরে কমরে চাবি, আরে তো লড়িস তা, লড়লে তো আমি চাবি লইতাম পারতাম না। দো দো, আরে কিরে ভাই তুই এমনি আটকে আমার কপালে, আরে ভাই মারুস না, মার মার মারালা মারালা, এ তো মার, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর কমরে তো আমি চাবি লইয়া যাবো। চাবি দে চাবি দে চাবি দে, চাবিটা তো লইতাম পারতাছি না ভাই, দাঁড়াও দাঁড়াও, চাবিটা লমু কেমনে কমরের থেকে? দাঁড়া এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, যুদ্ধ মুদ্ধ করে চাবি লইতে হইব। আরে চাবি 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 দে চাবি দে চাবি দে চাবি দে চাবি দে, চাবি লইতাম পারতাছি না। দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে আমি চাবি না লইলে তো বাইরে মু কেমনে? দাঁড়া ভাই, এই চাবিটাই ভাই বাইরে, আরে গ্লিচ আবার কি সময় পাইছস না বাইরে আন থেকে? বুঝলাম না ভাই, ragini আটকে গেছে গা। এই ragini বাইরে আন থেকে, বুঝলাম না হেলা লীলাটা ভাই, এনে আটকে তোর কি আটকানোর কি, তুই কি আটকানোর আর ইয়া পাইছস না, জায়গা পাইছস না? দেখো ভাই কই গিয়ে আটকাইছে। আরে ভাই তুই বাইরে আন থেকে ভাই, কি করবো অনেক কও। আরে সাতার মাথা, আরে আরে বুঝলাম না হেলা লীলাটা দূর ভাই, সাতার মাথায় আটকে গেছে জ্ঞানের মধ্যে। তার ক্রোবার তো একটা বাড়ি বুড়ি দিলে ঠিক হবে না, দেখে লইতো। দাঁড়াও এক মিনিট, ক্রোবারটা লও তো। আরে হ্যাঁ, তুই আটকাস গেলি গা, আর করে আর এনে এনে পিছে পিছে, ওই রাগিনীর বাচ্চা তুই অনেক কেরে এনে ঢুকছস ক? এ ভাই হে গ্লিচ খাইছে ভাই, ভাই ভাই দেখছুনি কারবারটা দেখছুনি, ragini এনে গ্লিচ খায় বই লইছে। অনে যদি হের কমরতে আমি চাবি না নিই তাহলে তো আমি ভাই এখান থেকে স্কিপই করতে পারতাম না। দাঁড়াও এই জায়গাটা আমি আবার খেলতাছি। আমি ভাই সবকিছু লাগাই দিছি, মাথাও লাগাই দিছি, তারপর ব্ল্যাঙ্কেটও লাগাই দিছি, এখন জাস্ট এই ডানাটা লাগাই দিলে তারপর ওই যে তোমার ragini তোমার এইটার পূজা মন্ত্র পূজা করা শুরু করে দিব। চলো ভাই আমার সব কাজ শেষ, শুধুমাত্র ডানাটা লাগাই দিলে সবকিছু ওকে ভাই। এই দেখো ব্ল্যাঙ্কেটও লাগাই দিছি, মাথাও লাগাই দিছি, জাস্ট ডানা লাগাই দিব। ragini তুই আই, আয় না কে লেগে ভাই, আমার দেখো সবকিছু ওকে ভাই, অনেক কষ্ট মষ্ট করে এই জায়গাটার মধ্যে আইছি ভাই। দাঁড়াও দাঁড়াও, অনেক ভাই আমার একটু সাউন্ড করতে হইবো, সাউন্ড করলে ragini এখানে আইবো, আয়া ভাই পূজা মুজা করা শুরু করবো। আমি এই ফাঁকে ragini কমর থেকে ইয়া লয়ে যাবো ভাই, একটু পলা ভাই পলা ভাই, ঠিক আছে, কোনো তাড়াহুড়া করার যেত না, একটু দাঁড়াও ঠিক আছে। ragini এখানে এসে পূজা করা শুরু করে দিলেই তারপর আমি রাগিনীর কমর থেকে চাবি লয়ে গিয়ে তারপর এখানে স্কিপ করে নেবো ভাই, সবকিছু ওকে ভাই, ওকে ওকে, এবার হইবো, এবার হয়ে যাবো ঠিক আছে। দাঁড়াও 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 দাঁড়াও, ragini আয় নাকি, এই যে আইসে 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 ভাই, এই যে ভাই কইছিলাম আমি ragini পূজা করা শুরু করে দেবো, দেখছো ragini পূজা করতেছে, পূজা কর পূজা কর। এই কারণে রাগিনীর সাথে আমি থাকতে চাইতেছিলাম না বুঝছো, ragini যে শয়তানের পূজা করে। দাঁড়াও ভাই আস্তে আস্তে ভাই, সিকিউরিটি চাবি সেফ কি, এই যে সেফ কি পাইছি ভাই, এই সেফ কিতে ভাই এখানে একটা বক্স ছিলাম না ভাই, সেফ বক্স, ওই সেফ বক্সটা আমরা খুলতে পারবো। তারপর সেফ বক্স থেকে যদি আমি মেইন গেটের চাবি পাইলে তাহলে তো ভাই ঝাঁকা নাকা বুম বুম হয়ে যাবে ভাই, ঠিক আছে। লাগা লাগা তো ভাই, তাড়াতাড়ি খুল তাড়াতাড়ি খুল তাড়াতাড়ি খুল, ragini ইয়ে পূজা করতে করতে, আরে তাতি জানা কে লেগা তাতি ল ভাই, মাস্টার কি পাই গেছি ভাই, এটা মানে মেইন ডোরের চাবি ভাই। চলো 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 ভাই, গেম শেষ গেম শেষ ভাই, মেইন ডোরের চাবি পাই গেছি। ragini পূজা করতে, ragini পূজা পুরো পূজা করা শেষ করে দিছে ভাই, রাগিনীর পূজা শেষ ভাই। এখন আমার তাড়াতাড়ি যাইতে হইবো, ragini যদি সামনে থাকে আমি শেষ ভাই, ragini সামনে থাকলে আমি শেষ। ragini পিছে পিছে আইতাছে মনে হয় নাকি, দরজা খুল দরজা খুল, সাতার মাথা কত, গেম শেষ গেম শেষ ভাই, গেম শেষ, স্কিপ করে লেছি ভাই, ragini থেকে আমরা স্কিপ করে লেছি ভাই। দেখছো কইছিলাম না ভাই আমরা শেষ করলাম ভাই, প্রথমবারই আমি ভাই শেষ করে নিতাম, প্রথমবার তো ভাই কি জানে কই যে ওইখানে তো গ্লিচ খাই গেছিল, যার কারণে ভাই আমি শেষ করতে পারি নাই। তবে ভাই সেকেন্ড টাইম খেললে কিন্তু আমরা গেম শেষ করে দিছি ভাই, তো ভালো লাগতেছে ভাই, অনেক ভালো লাগতেছে ভাই। রাগিনীর স্কুল থেকে আমরা স্কিপ করে ফেলছি। তো গেম লেভার আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।